খাবে না, হালাল খাবে, তাহলে তার থেকে যে ডেলিভারি তার সংসারের সন্তানদের উপরে যে খরচ করতেছে, দান করতেছে, সেগুলো কি হবে? সব হালাল, উত্তম, মানে পবিত্র। যেহেতু সে গ্রহণই করেছে পবিত্র, এর কোনো হারামই নাই। তাহলে সে যখন দান করবে, সে যখন সংসারে খরচ করবে, সে যখন মাদ্রাসায় দিবে, এতিম পড়াবে, তার মানে কি কি দিচ্ছে সে? পবিত্রতাই দিচ্ছে। মুসলিম কোরআন হাদিস থেকে গ্রহণ করবে, মানে একেবারে অথেন্টিক জায়গা থেকে গ্রহণ করবে, তখন তার ডেলিভারিটা কি হবে? কোরআন হাদিসই হবে। এখন আপনি যদি পুঁথির কিতাব থেকে ওই মাছির মতো হয়ে যান স্বভাব, যেখানে গন্ধ সেখানে, যেখানে মজা লাগা বক্তব্য সেখান থেকে আপনি যদি নিয়ে নেন, মৌমাছির মতো যদি না হন, মাছির স্বভাব হলো যে কোনো জায়গায় মুখ দিবে। আর মাছির অর্ধেকটা ভালো অর্ধেকটা খারাপ, সেটা জানেন? এই পার্থক্যটা দেখেন। মৌমাছির সবটাই ভালো, কারণ ও নেয় ভালো জায়গা থেকে। আর যেই ব্যক্তি সব জায়গায় মুখ লাগে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার বাতিল বলে নাই। হ্যাঁ, বহুত বক্তারা আছে, কোরআন হাদিসও বলে, কিন্তু তার অর্ধেক খারাপ অর্ধেক ভালো। এই জন্য বলছে পানির মধ্যে মাছি পড়ে গেলে কি করতে হয়? এটা ডুবিয়ে দিতে হয়। কেন? তার আরেক পাখনার মধ্যে কি আছে? ভালো কিছু আছে। তো তাই বলে কি আপনি মাছি পড়ুক আপনার পাত্রে, এটা কি পছন্দ করেন? না। তার মানে মাছি দেখলে একটা থাপ্পড় দেন, ভালো খারাপ এটা পরে দেখবো, তুই না আবি না, তাই না? তাহলে দাওয়াতি ক্ষেত্রে আপনি যদি হক পেতে চান, এই মাছিওয়ালা বক্তাদেরকে লাইফ থেকে সরাইতে হবে। বললাম এটা আমাদের মা বোনদের জন্য অনেক বড় একটা মেসেজ থাকবে যে আপনার ঘরের জন্য মাসি বক্তাটা ঢুকতে পারে। কেন? কারণ মাসি বক্তা ঢুকলেই এই যে বলে দিবে যে তিনবার না এমনি কিভাবে যেন দেখাইছে যে এইভাবে সাতবার যদি কেউ ইন্না আতাইনা কাল কাউসার কারোর নাম নিয়ে বলে, তার মায়ের নাম নিয়ে বলে, মনে হয় বউ শাশুড়ি দুইটাই তার ভক্ত হয়ে যাবে। বুঝলেন? তাহলে এই ধরনের বক্তব্য যদি ঘরে চলে, আপনার ঘর কি হবে আপনি বুঝেন। তা আমি প্রথম যে পয়েন্টটা আপনার কাছে তুলে ধরতে চেয়েছি, দাওয়াতি কাজ করতে হলে প্রথম থাকতে হবে হক, যা আমি হকের দাওয়াত দেব। এমনি এমনি কথাগুলো বলি নাই, যত শেষের দিকে যাব আপনি দেখতে পাবেন তত গুরুত্ব, তত বেশি বিপদ। কারণ আজকে আমরা দাওয়াতি কাজ করতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? কেউ যদি কাউকে গুমরাহ করে, কোরআন আয়াত আছে না, আপনারা বলবেন রব্বানা ইন্নানা আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লু নাসাবিলা। আল্লাহ আমাদের এই বড়দের কথা শুনেছিলাম, নেতাদের কথা শুনেছিলাম, এরা আমাদেরকে গুমরাহ করছে, কিন্তু কিয়ামতের মাঠে আমাকে ফাঁসাই দিয়ে কি আপনি বাঁচতে পারবেন? আল্লাহ কি কথা বলছে, তাহলে এখন নেতাকে ধরো, ওকে ছাড়ো, এটা বলবেন? বরং জালালউদ্দিন কাসিমি হাফেজাউল্লাহর বক্তব্য শুনেছিলাম, ওই যে কোরআন একটা আয়াত আছে যে এদেরকে জাহান্নামে ফেলা হবে কুবকিবু। কুবকিবু শব্দটা আছে কোরআন কোন আয়াত জন্য আমি ভুলে গেছি, এখন হঠাৎ করে মনে পড়লো। তাই বলছে যে কুবকিবু শব্দটা আল্লাহ যে কেন ব্যবহার করেছেন, পীরদেরকে এবং পীররা যাদেরকে গুমরাহ করেছে এদেরকে জাহান্নামে কিভাবে ফেলা হবে জানেন? আমি কেন কাফেরদের কথা বললাম না? কাফেরদের নিয়ে টপিক্সের করা দরকারই নেই, কারণ আপনি জানেন কাফের নেতা কি আর প্রজা কি, সবই কি জাহান্নাম। কিন্তু পীরদের কথা কেন বললাম? কারণ তারাই ধর্মের নামে সবচেয়ে বাতিল কিছু এই জাতির কাছে পেশ করেছে। তাহলে যেটা বাতিল পীর ধরে নেন, এদের কাছে আবার হক পীর বাতিল পীর আছে না? আচ্ছা, আপাতত বাতিলটা ধরে নেন। একটা বাতিল পীরকে কি করা হবে? প্রথমে জাহান্নামে ফেলা হবে। এখন একে যারা অনুসরণ করেছে তাদের প্রত্যেককে এক এক করে এনে এর উপরে ফেলা হবে। আচ্ছা বলেন তো দেখি পার্থক্যটা কি? ধরেন এটা একটা জাহান্নামের টিম, ধরেন একটা মরা মুরগি এতগুলো জমছে, আপনি একবারে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিলেন, আর একটা কি করলেন, একটা একটা করে একটার উপরে একটা ফেললেন, কি পার্থক্য দুইটার মধ্যে? ওই যে নিচে যেটা পড়বে ওরা শাস্তির উপরে শাস্তি, বুঝেন? এই জন্য আল্লাহ বলেছেন যেই সমস্ত মানুষ কাউকে গুমরাহ করেছে, যত মানুষ গুমরাহ হবে এই নেতাটাকে প্রথম ফেলানো হবে, ওর উপরে একটা একটা করে ফেলানো হবে, এইভাবে এইভাবে কুপকিবু বলা হয়েছে। মানে যতগুলোর ভার সব ওর উপরে, এদিক সেদিক পড়বে না। এই জন্য নেতা যত বড় বিপদে, তার অনুসারীরাও কিন্তু বিপদে। এই জন্য আপনি ভাববেন না যে আমি যা খুশি তা নিয়ে নিলাম আর বলে দিলাম, ফেসবুক পেয়ে গেছেন, কোনো বাধা নিষেধ নাই, আপনি দাওয়ার নামে যা খুশি তা চালিয়ে দিবেন। এটার জের কিন্তু আপনাকে নিতে হবে, কারণ আপনার দ্বারা যদি কোনো ব্যক্তি গুমরা হয় এটা খুব মারাত্মক। যেমন আপনার দ্বারা যদি কোনো ব্যক্তি হেদায়েত পায় সেটা যেমন আপনার জন্য কল্যাণকর, কিন্তু গুমরা হলে কিন্তু সেটাও বড় মারাত্মক পর্যায়। আর আমি জানি যে এই কথাগুলো আপনি জানেন। তো এবার আসুন আমি দ্বিতীয় পয়েন্টের দিকে চলে যাই। এ দাওয়াতি কাজটা কেমন কাজ? এই যে আমরা আজকে হুজুররাই শুধু দাওয়াত দেব, কেমন কাজ? যদি আমাদের দিকে তাকান তাহলে আমি বলবো খুব খুব ভালো কাজ। কেন? এতে অনেক অর্থ মালিক হওয়া যায় বা আপনি সচ্ছল হইতে পারবেন সহজে। এটা এমন কাজ। কিন্তু এই দৃষ্টিভঙ্গি থেকে আপনি দেখবেন, এই দৃষ্টিভঙ্গি থেকে দেখবেন না। কেন দেখবেন না জানেন? শুধু ওয়াজ মাহফিল দেখলে চলবে না। ওয়াজ মাহফিল বাংলার জমিনে কয় মাস হয়? 6 মাস, মাত্র 3 বা 4 মাস হয়, তাই না? 4 মাস। ধরেন একজন ব্যক্তি ওয়াজের মাহফিলে 4 মাস কাজ করে, বাকি কয় মাস বাকি থাকে তার? 8 মাস। সে 8 মাস কি সে কিভাবে চলে? যে তার ইনকাম নাই বললেন, যে ওয়াজ মাহফিল ইনকাম, দাওয়াতি কাজে ইনকাম 4 মাস, তাইলে বাকি 8 মাস, তার মানে এটা মূল ফোকাস না। এই জন্য এই দৃষ্টিভঙ্গি থেকে আপনাকে বলি নাই যে দাওয়াতি কাজটা কেমন, বরং আপনাকে আপনার রবের দৃষ্টিভঙ্গি থেকে বুঝতে হবে। আমাদের বাংলার জমিনে ওয়াজ করে টাকা পাওয়া যায় সেটা ভিন্ন একটা সাবজেক্ট, এটা আল্লাহর এক্সট্রা একটা দয়া বা এক্সট্রা একটা অনুগ্রহ ধরে নেন এক্সট্রা। কিন্তু পুরো বিশ্বের মুসলিম যারা দাওয়াতি কাজ করে, মসজিদের ইমামরা যারা দার্স দেয়, আপনাদেরকে শিখায়, দাওয়াতি কাজ কিনা, তাহলে তাদের, আমাদেরকে বাদ দেন, তাদের দিকে তাকায় কথা বলেন যে আপনার মসজিদের ইমাম সে যেই হোক, আরবি শেখাচ্ছে, দাওয়াত দিচ্ছে, একটা হাদিস বলতেছে, আপনি তার দিকে তাকায় কথা বলেন। আল্লাহর দৃষ্টিভঙ্গিতে দাওয়াতি কাজটা কেমন?
আমি জানি যে এখানে সবাই মুসলিম, আর যেহেতু দাওয়াত আল্লাহর দিকে, সত্যের দিকে দাওয়াত, নিঃসন্দেহে আমি বিনা ব্যাখ্যায় বলতে পারি যে আপনারা সবাই মেনে নেবেন যে এর চাইতে উত্তম আর কোনো কাজ হতেই পারে না। ব্যাপারটা কি তাই না? নাকি এটার ব্যাখ্যার প্রয়োজন আছে? মানে একজন ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকবে, ইসলামের দিকে ডাকবে, এর চাইতে উত্তম বিকল্প আর কি কাজ হতে পারে বলেন? ধার প্রান্ত আসবে না। এবার আমি আপনাকে যুক্তি দিয়ে বুঝাবো বা দলিল দেবো। দলিল কি জানেন? দলিলটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি মানুষকে আল্লাহর দিকে ডাকছেন, তাই তো? এর চাইতে বেশি শ্রেষ্ঠ কোনো কাজ নাই। এই কথাটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আল্লাহ কি কোরআনে সে আয়াত বলে নাই? আল্লাহ কি বলেছেন? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই কথাটা আমাদের রব বলেছেন। ওই ব্যক্তির চাইতে উত্তম আর কে হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং সে নিজে সৎ কাজ করে এবং সে বলে যে আমি মুসলিম। তার মানে আল্লাহর দিকে ডাকতে হবে আপনাকে মুসলিম পরিচয়। ইহুদি খ্রিস্টানরাও কিন্তু মানুষকে আল্লাহর দিকে ডাকতে পারে। ইউরোপের খ্রিস্টানরা কিভাবে ডাকে জানি না, তবে বাংলাদেশের খ্রিস্টানরা আপনাকে কিন্তু ঈসার দিকে ডাকবে না। এরা খুব চালাক, তারা আল্লাহর রূপ নিয়ে আপনাকে ডাকবে, কিন্তু তারা বলবে যে ঈসাও আল্লাহ, ওইভাবে বলবে, কিন্তু আল্লাহকে অস্বীকার করে ডাকবে না আপনাকে, আল্লাহকে স্বীকার করেই ডাকবে। কাদিয়ানিরা আল্লাহকে স্বীকার করেই আপনাকে ডাকবে যে ওরাও আল্লাহর দিকে আপনাকে ডাকে। তাহলে যেহেতু কাদিয়ানিও আল্লাহর দিকে ডাকে, তাহলে আপনি কি এখন তার অনুসারী হয়ে যাবেন যে সে তো আল্লাহর দিকে ডাকে? কিন্তু আল্লাহ কি বলেছেন? ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। আর মুসলিম মানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। তো যেই ব্যক্তি আল্লাহর দিকে ডাকে, এটা আল্লাহ নিজেই বলেছেন যে তার চাইতে উত্তম কাজ আর কারো নাই। তাহলে এখান থেকে আপনাকে বুঝতে হবে যে দাওয়াতি কাজ এটা কত শ্রেষ্ঠ কাজ। আর এই কথাটাকে আমি আরো শক্তিশালী করে দিচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্নাহ দিয়ে। সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে তার পক্ষ থেকে মেসেঞ্জার পাঠানোর প্রয়োজন বোধ করেছেন শুধুমাত্র মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে। কোনো একজন রাসূলকেও পৃথিবীতে বিজ্ঞান শেখানোর জন্য পাঠায়নি, একজন রাসূলকেও না। একজন রাসূলকেও দুনিয়ার রাষ্ট্রের নায়ক হওয়ার জন্য, মানে ক্ষমতা দখল করে গিয়ে এর জন্য এই মেসেজটা দিয়ে পাঠায়নি। অনেক নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাষ্ট্র ক্ষমতা দিয়েছেন, নায়ক করেছেন, বাদশা করেছেন, কিন্তু এটা আল্লাহর মূল মেসেজ ছিল না। আল্লাহর মূল মেসেজ হচ্ছে তারা তোমার জাতিকে আমার ইবাদতের দিকে ডাকো, আমার দিকে ডাকো। এটা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মূল মেসেজ। তার মানে আল্লাহ তার রাসূলদেরকে শুধুমাত্র তার দাওয়াতের ক্ষেত্রে ব্যবহার করেছেন। এটা প্রমাণ করে যে আল্লাহর দিকে মানুষকে ডাকা এটার চাইতে উত্তম আর কোনো কাজ হতে পারে না, যেই কাজটা করে গেছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনাকে তার লাইফ থেকে এটা নিতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কি বলেছেন জানেন? হে নবী, তিনি তো রাসূল, তাই না? একটা গুণ তার এটা, তিনি নবী। তারপরে বলেছেন আপনাকে আমি পাঠিয়েছি মুবাশশিরান ওয়া নাযীরা, আপনি হচ্ছেন সুসংবাদদাতা, আপনি হলেন সতর্ককারী, ও দাইয়ান ইলাল্লাহ, এবং আপনি হলেন আল্লাহর পক্ষ থেকে একজন দায়ী, আহ্বানকারী। দাওয়াত দেওয়ার জন্যই আপনাকে পৃথিবীতে বিশেষ করে পাঠানো হয়েছে। তার মানে সুসংবাদদাতা, সতর্ককারী, আর আল্লাহর রাসূলকে আল্লাহ বলেছেন এটা আপনার একটা নাম, আপনি হলেন দায়ী। তো এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা গুণ, যেটা তার কাজ, আর ওই কাজটা সবচাইতে শ্রেষ্ঠ কাজ, যেটা এই আয়াতগুলো দিয়ে আমি আপনার কাছে প্রমাণ করলাম। এখন যদি আমি চাই সেই হাদিসটা এখানে বলতে পারি, কোন হাদিস যেটা আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলা হয়েছিল, তো আমি এটা ফজিলতের দিকে নিয়ে যাচ্ছি। আমি শুধু এখানে আপনাকে দেখাতে চাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাওয়াতি কাজ করা এটা যে কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার উপরে যে দায়িত্ব এসেছে সেটা আপনি প্রচার করেন। এই যে প্রচার করা, দাওয়াত দেওয়া, এটা ছিল রাসূলের কাজ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কাজটাকে এত সুন্দরভাবে করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি বলেন জানেন? তিনি কি বলেছেন? আন্না মুহাম্মাদান মান হাদ্দাসাকা, কেউ যদি কোন ধর্মের লোক, কোন নাস্তিক, কোন পণ্ডিত যদি কোন মুসলিমের কানে এই কথাটা বলে যে আন্না মুহাম্মাদান কাতামা শাইআন, তিনি ধর্মের কোনো কোনো কিছু হয়তো গোপন করেছেন, আল্লাহ হয়তো একরকম নাজিল করেছেন, তিনি তার ফেভারে হয়তো আরেক রকম শিক্ষা দিয়েছেন, যেটা নাস্তিকরা বলে যে মুহাম্মদের ফেভারে যা আছে সেইভাবে কোরআনের আয়াত লেখা হয়েছে। এই নাস্তিকদের জবাবের জন্য আপনাকে এটা জানতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, তোমাকে যদি কেউ বলে যে দাওয়াতে কাজে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছুকে গোপন করেছেন, শাইআন মিম্মা আনজালাল্লাহু আলাই, যে আল্লাহ তার উপরে নাজিল করেছিল কিন্তু তার বিপক্ষে যাওয়ার কারণে সেটাকে গোপন করে দিয়েছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন ফাকাদে কাযাবা, তাহলে এই ব্যক্তিটা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যুক। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু গোপন করেন নাই, তিনি আল্লাহর পক্ষ থেকে দায়ী হয়ে এসেছেন এবং দাওয়াত দিয়েছেন। তালাকুল্লি হাল, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে দাওয়াতি কাজ করা এটা হলো সব থেকে শ্রেষ্ঠ কাজ, এবং এটা আপনার আমার নাজাতের কাজ। এটা বলে দিই, এটা আপনার আমার নাজাতের কাজ। প্রথমটা তো আপনি একসাথে মিলে গেছে যে হ্যাঁ আল্লাহর দিকে দাওয়াত দেওয়া এটা অনেক ভালো কাজ, কিন্তু আপনি কি জানেন এর মধ্যে আপনার আমার নাজাত না হয় ধ্বংস আছে? যারা দাওয়াতি কাজ করে না, আপনি জেনে নেন ওই জাতির জন্য ধ্বংস অনিবার্য, তার ব্যক্তির জন্য ধ্বংস অনিবার্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন, সেটা আপনি কোথায় পাবেন? সূরা জিনের মধ্যে পেয়ে যাবেন।
সূরা জিনে আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলে দেন, কুল ইন্নী লাইয়ুজিরানি মিনাল্লাহি আহাদুন, হে নবী আপনি বলে দেন আল্লাহর কাছ থেকে আমাকে মুক্ত করার মতন পৃথিবীতে একটা মানুষও নাই, একটা জিন বা কেউ নাই যে আল্লাহ যদি আমাকে ধরে আমাকে কেউ মুক্ত করে দিবে, এই পৃথিবীতে কেউ নাই। তবে আমি মুহাম্মদ কিভাবে মুক্তি পাবো? আল্লাহ আমাকে সে রাস্তা বলে দিয়েছেন। সেটা কি বলেছেন? ওয়ালান আজিদা মিন দুনিহি মুলতাহাদা, আর আল্লাহ ছাড়া আমি কোনো আশ্রয়স্থলও পাবো না। তবে আমি কিভাবে নাজাত পাবো? আল্লাহ আমাকে বলে দিয়েছেন ইল্লা বালাগাম মিনাল্লাহি ওয়া রিসালাতিহি, আপনার পক্ষে, আপনার কাছে আপনার রবের পক্ষ থেকে যে দাওয়াত এসেছে, যে দায়িত্ব এসেছে, যদি আপনি এই রিসালাতের দাওয়াতি কাজ করেন তাহলে এটাই একমাত্র আপনার নাজাতের পথ। আপনার দাওয়াত কেউ গ্রহণ করুক বা না করুক, এটা যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ওপিনিয়ন দেওয়া হয়েছে, এটা আমাদের প্রত্যেকটা মুসলিমকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে যদি একজন ব্যক্তিও ঈমান না আনতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপরাধী? এই হাদিস কি আছে না? বুখারীতে আছে, মুসলিমে আছে। রাসূল বলেছেন উরিদা আলাইয়াল উমাম, আমার কাছে সমস্ত উম্মাগুলোকে পেশ করা হলো হাসরের মাঠে, এবং আমি দেখতে পেলাম বড় বড় দল। আমি ওদিকে তাকালাম, সাওয়াদুন আজিম, বিশাল এক দল দেখতে পেলাম। ফাজান্নু আন্নাহু আনা ওয়া উম্মতি, আমার ধারণা হলো যেটা আমি এবং আমার উম্মত, কিন্তু আমাকে বলা হলো হাজা মুসা ওয়া কাউমা, এটা হচ্ছে মুসা এবং তার জাতি, বরং আপনি এই দিকে তাকান। আমি দেখলাম তার চাইতে বড় একটা দল, এবং তখন আমাকে বলা হলো এটা আপনি এবং এটা আপনার উম্মা, এবং এর মধ্যে এমন 70,000 লোক আছে যাদেরকে আল্লাহ বিনা শাস্তিতে বিনা প্রশ্নে জান্নাত দিয়ে দিবেন। ওই হাদিসের মধ্যে কি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া রাআইতু নাবিয়ান লাইসা মাআহু আহাদুন, আমি এমনও নবীকে দেখেছি যার সাথে একজন অনুসারীও ছিল না। তার মানে সেই নবীকে দাওয়াতি কাজ করে নাই? সে নবী দাওয়াতি কাজ করেছে, কিন্তু তার ডাকে একজনও সাড়া দেয়নি। কি মনে করেন আল্লাহ তাকে শাস্তি দেবে? সে অপরাধী? অপরাধী না। তার নাজাতের পথ কোনটা? সে দাওয়াত দিয়েছে, এটাই তার নাজাতের পথ। কেউ গ্রহণ করুক না না করুক, এটা নাজাতের পথ না। আপনি দাওয়াত দিয়েছেন, এটাই আপনার নাজাতের পথ। এটা যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নাজাতের পথ, এটাই আমাদের জন্য নাজাতের পথ। এখন আমরা যদি দাওয়াতি কাজ ছেড়ে দেই, এটা আপনার, আমার এবং আমাদের জাতির জন্য কতটা ক্ষতিকর। আসুন আমি আপনাকে, যেহেতু সময়, আমি দাওয়াতি কাজের মূল জিনিসটা আপনার কাছে পেশ করি। এই আলোচনাটা যে করলাম, এই পয়েন্টটা কি ছিল? যে আপনি দাওয়াতি কাজটাকে কিভাবে নিচ্ছেন, কেমন, এটা আমি আপনাকে প্রমাণ করতে চেয়েছি। দাওয়াতি কাজের বিকল্প বা এর চাইতে উত্তম আর কোনো কাজ নাই, উত্তম কোনো কাজ নাই। আমি এখন তো বক্তব্যের ফিল্ডে আছি, আপনাদের মতো যদি 10 জন ব্যক্তি আমাদের মতো বক্তা হয়ে যান, আমাদের রিজিকে ঘাটতি পড়বে? ঘাটতি পড়বে না, কোনো ঘাটতি পড়বে না। তার মানে আপনি এই ফিল্ডে চলে আসেন।
আপনি দেখতে পাবেন, আমি অনেক যুবকরা জিজ্ঞেস করে যে শেখ আমি মাত্র ফার্স্ট সেমিস্টারটা শেষ করেছি, এখন আমি কি করবো, আমি জেনারেল পড়তে চাই না, আমি দায়ী হতে চাই। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে নিরাশ করি না, কারণ আমি জানি আল্লাহর কাছে সব সহজ, শুধু আপনার টিকবেন কিনা, আপনার সংসার চলবে কিনা, নাহলে আপনি এখনই লেগে যান, আপনার দ্বারা একজন স্কলার হওয়া সম্ভব। যে যে বয়সে আছেন, আপনার দ্বারা একজন বক্তা হওয়া, আল্লাহর দিকে ডাকা, দাওয়াতি কাজ করা সম্ভব। এবং আমি আপনাকে এটা বলতে পারি ইনশাআল্লাহুল আজিজ, আপনার রিজিক এখনকার চাইতে অনেক বেটার হয়ে যাবে যদি আপনি দাওয়াতি কাজ নেমে যান, কারণ এর মধ্যে রিজিক আছে এবং এর মধ্যে নাজাত আছে, সম্মান আছে, এর মধ্যে বহু কল্যাণ আছে, যেটা আপনি নামলে বুঝতে পারবেন। হয়তো প্রথম প্রথম আপনাকে কেউ চিনবে না, হয়তো প্রথম প্রথম আপনার কষ্ট হবে, তবে জেনে নেন আপনি কোনোদিন লাঞ্ছিত হবেন না, এই দুনিয়াতেও না আর পরকালেও না, ইনশাআল্লাহ। এই জন্য দাওয়াতি কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আমি মূল পয়েন্টের দিকে চলে যাই। কারা করবে এই দাওয়াতি কাজ? এটা কি শুধুমাত্র আলেমদের দায়িত্ব, শুধু হুজুরদের, বড় বড় সার্টিফিকেট ডিগ্রি যাদের আছে তাদের? এটা তাদের উপরে দায়িত্ব। কেমন দায়িত্ব? নামাজকে যদি আপনি দুই ভাগ করেন, কিছু আছে ফরজ, কিছু আছে কি নফল, সুন্নাহ। যেই ব্যক্তির মতো জ্ঞানী এই জমিনে নাই, তার উপরে দাওয়াতি কাজ করা কি? এটা তার উপরে ফরজ দায়িত্ব। যার কাছে আল্লাহর জ্ঞান আছে আর কারো কাছে নাই, সেই ব্যক্তি মুখ বন্ধ করে থাকতে পারে না, এটা তার উপরে ফরজ দায়িত্ব। কিন্তু যেই জায়গাতে বহু মানুষ দাওয়াতি কাজে লেগে আছে, সেই জায়গায় আমি আর আপনি অংশ নেওয়া, এটা আমাদের উপরে ফরজ না, এটা আমাদের জন্য ফরজে কিফায়া ত্রুব। মানে আমি যদি যাই ভালো, নফল সুন্নাহ হিসেবে, কিন্তু প্রত্যেকের অধিকার আছে, প্রত্যেকের এই জায়গাটা খোলা আছে যে আপনি দাওয়াতি কাজের যোগ্য। কোরআনের আয়াত আমি দেব মুসলিম হিসেবে, মুসলিমের মানে উম্মতে মুহাম্মাদি হিসেবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আপনার অধিকার আছে, মুসলিম হিসেবে আপনার অধিকার আছে। কারণ আল্লাহ আমাদেরকে কোরআনে কি বলেছেন? তোমাকে উম্মতি মুহাম্মাদি করে পৃথিবীতে এই সময়ে নিয়ে আসার মানেই হলো তুমি মানুষকে ভালো কাজের আদেশ করবে, তুমি মানুষকে মন্দ কাজ থেকে নিষেধ করবে। এটা প্রত্যেকটা মুসলিমের দায়িত্ব, এটা আল্লাহ বলেছেন কোরআনে। তার মানে আল্লাহ খাসভাবে এই দায়িত্বটা কোনো কাউকে একজনকে দিচ্ছেন না, নবীর পরে এই দায়িত্বটা তার উম্মতের প্রত্যেকটা ব্যক্তির ঘাড়ে রয়েছে। তাহলে যারা এই সম্পর্কে বেশি যোগ্য তাদের উপরে ফরজ দায়িত্বের মতো, আর যারা এই ব্যাপারে মাহের হতে পারেন নাই, যার কাছে সঠিক জ্ঞান পরিপূর্ণ নাই, তার ক্ষেত্রে আমরা বলবো না, আপনি ফতোয়াবাজিতে যেন না। যেমন আমরা ফতোয়াবাজি করি না, আমাদের যে কোনো কঠিন মাসলা আমরা বড়দের কাছে ঠেলে দেই, ওটা আমাদের দায়িত্ব না। কিন্তু যতটুকু আপনি পারেন ততটুকু যে আপনাকে প্রচার করতে হবে, এটা যে আপনাদের প্রত্যেকের দায়িত্ব। আসুন এই সম্পর্কে শুধু দুইটা দলিল আমি আপনাকে দেব। একটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটা দল থাকতেই হবে যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। এটা থাকতেই হবে আমাদের মধ্যে। তার মানে আপনিও তাতে অংশ নিতে পারেন। এই আয়াতটা সূরা আলে ইমরান 104 নম্বরে রয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাহা লা ওয়াসিয়াতুহু ইলা উম্মতিহি ফালিয়ুবাল্লিগি শাহিদিল গায়ব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচারের মাঠে, আমি আল্লাহর কসম করে বলতেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের উপরে ওসিয়ত করে গেছেন। কি ওসিয়ত? ফালিয়ুবাল্লিগ আশ-শাহিদিল গায়ব, যারা উপস্থিত আছো তোমাদের উপরে দায়িত্ব এই কথাটা তাদের পর্যন্ত পৌঁছে যাও যা তারা অনুপস্থিত আছে। তার মানে আজকে আপনি এই বক্তব্য শুনলেন, এটা আপনার উপরে দায়িত্ব যে এই কথাগুলো আপনি মানুষের কাছে প্রচার করবেন। আপনি জুমার খুতবা শুনেছেন, আপনার ঘরে সেটা প্রয়োগ করবেন, এটা আপনার দায়িত্ব। আপনি জানছেন আল্লাহ আরশে আজিমের উপরে আছে, এটা প্রচার করা আপনার দায়িত্ব। আপনি জানতেছেন যে আমাদেরকে সুন্নাহ মানতে হবে, এটা প্রচার করা আপনার দায়িত্ব। আপনি মুখ বন্ধ করে থাকতে পারবেন না। আপনি জেনে গেছেন সুন্নাহগুলা যেটা সুন্নাহ, আপনি মুখ বন্ধ করে থাকতে পারবেন না ফিতনার ভয়। আজকে আপনার মুখ বন্ধ দেখে এই 10 জনের ঘাড়ের উপরে পড়েছে। যদি আপনিও মুখ খুলতেন ব্যাপারটা হালকা হয়ে যেত। আপনার সমাজের মসজিদের একজন সুন্নাহ মানে, আপনি মুখ বন্ধ করে আছেন বিদায় তাকে মসজিদ থেকে বের করে দিতে সাহস পেয়েছে। কিন্তু আপনি যদি জায়গা মতো হকটা বলতেন যে হ্যাঁ এটা কোরআন হাদিসে আছে, ব্যাপারটা মিটে যেত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ওসিয়ত করে গেছেন, ফালিউবাল্লিগ আশ-শাহিদিল গায়ব, যারা উপস্থিত আছো মানে যার কাছে জ্ঞান চলে আসছে, এটা তোমার দায়িত্ব, তুমি অন্যের কাছে প্রচার করবে। এই ক্ষেত্রে বলা হয়নি যে তুমি সার্টিফিকেট অর্জন করো, বলছে তোমার কাছে যে জ্ঞানটা পৌঁছে গেছে সেটা তুমি প্রচার করো। এবং ওই ভাষা তো আপনি জানেন, রাসূল কি বলেছেন, বাল্লিগ আন্নি ওয়ালাউ আয়া। আর একটা মাসলা, একটা আয়াত জানছো, এটা প্রচার করো। পৃথিবীর বহু সাহাবী অতীত হয়ে গেছেন যাদের কাছে রাসূলের সব হাদিস ছিল না, একটা, দুইটা, 10টা, 20টা, যে যতটা সংরক্ষণ করতে পেরেছিলেন সেটা কি তারা প্রচার করে যায় নাই? সেটাই তার দায়িত্ব পুরা করে গেছে। তাহলে আমরা কেন এটাকে শুধু আমাদের আলেমদের দিকে ঠেলে দিচ্ছি? এই সালাফি মানহাজের দাওয়াত, কোরআন সুন্নাহর দাওয়াত প্রচার প্রসার করা, এটা শুধু সালাফি মানহাজের হুজুরদের, ইমামদের দায়িত্ব না, এটা প্রত্যেকটা অনুসারীর দায়িত্ব। আপনি হয়তো ক্রিটিক্যাল বিষয়ে যাবেন না, কিন্তু আপনি এখন যেই হকটা বুঝতেছেন, একটা হিন্দুর কাছে গিয়ে আপনি কথা বলতে পারেন না, কেন আপনি মূর্তি পূজা করেন, আল্লাহর উপর ঈমান আনেন। আজ পর্যন্ত আমরা শুধু দাওয়াত বলতে কি বুঝি এগুলো, তাহলে অমুসলিমদের কাছে এই হক কথাটা দাওয়াত কে পৌঁছাইব? এটা সুদখোরকে বলেন এটা সুদ খাওয়া জায়েজ নেই, আপনার বাপ হোক মা হোক সবাইকে বলেন না যে জর্দা খাওয়া ছেড়ে দেন, কথাটা তো বলতে হবে। কাউকে তো বলতে হবে বড় ভাইকে যে ভাই আপনি অনেক ভালো মানুষ, অন্তত 5 ওয়াক্ত নামাজটা পড়েন, এই কথাটা তো বলতে হবে। নাকি এটা বলতে গেলে আপনার সার্টিফিকেট লাগবে? এই জন্য আমি বলতে চাচ্ছি, দাওয়ার কাজে প্রত্যেকটা ব্যক্তির অংশ রাখার উন্মুক্ত অফার আছে, উন্মুক্ত অফার, এবং যেটা করবেন আপনার জন্য কল্যাণকর। আমি আমার বক্তব্যকে শর্ট করে দিচ্ছি, যদিও এখানে অনেকগুলো অনেকগুলো ব্যাপার ছিল, ওই হাদিসটা স্মরণ করে দিই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল কি বলেছেন? যে তুমি মানুষের কাছে ইসলাম প্রচার করো, তাদের উপরে যা ফরজ সেটা প্রচার করো। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলতেছি, লা ইয়াহদিয়াকা আল্লাহু রাজুলান ওয়াহিদান, তোমার মাধ্যমে যদি আল্লাহ কোনো ব্যক্তিকে, একজন ব্যক্তিকে হেদায়েত করে দেন, হেদায়েত করে দেন, বিকা রাজুলান খায়রাল লাকা মিন আইয়াকুনা লাকা হুমুরিন্না, তাহলে সেটা তোমার কাছে ওই একটা লাল উট অর্জন করার চাইতেও বেশি শ্রেষ্ঠ হবে। এই হাদিসটা তো আমরা সবাই জানি। এই হাদিসের সাথে আরেকটা অতিরিক্ত কথা আছে, সেখানে কি আছে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সেটা তোমার জন্য দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে তার থেকে শ্রেষ্ঠ হবে। সে হাদিসের নাম্বারটা বলে দিই, খায়রুল লাকা মিনাদ দুনিয়া ও মা ফিহা। এই হাদিসটা আপনি পেয়ে যাবেন আজ-জুহুদ আর রিকাক লি ইবনে মুবারক, ইবনুল মুবারক যে রয়েছেন রাহিমাহুল্লাহ, তার একটা কিতাব আছে আজ-জুহুদ, তাতে আপনি 1375 নম্বর এটা পেয়ে যাবেন। মক্তবা শামেলার মধ্যে আছে যে রাসূল বলেছেন, তোমার মাধ্যমে যদি একজন ব্যক্তিকে আল্লাহ হেদায়েত করে দেয়, আরেকজন ব্যক্তি পুরো দুনিয়া অর্জন করেছে, কিয়ামতের মাঠে তুমি দেখতে পাইবা এই একজন হেদায়েতকারীর কারণে তুমি দুনিয়ার সমস্ত সম্পদের চাইতে বেশি কিছুর মালিক হয়ে গেছো। এই জন্য হেদায়েত অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা মানুষ আপনার কারণে আল্লাহকে চিনে যাবে, এটা কত বড় ব্যাপার আপনি মনে করেন, কত বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। এজন্য আমাদেরকে হেদায়েতের কাজ করতে হবে, দাওয়াতি কাজ করতে হবে। আর দাওয়াতি কাজের সবচাইতে বড় এবং মুখ্য বিষয় যেটা, যেই কারণে আজকে আমি আর আপনি এখানে, ওই যে প্রথমে কথাটা বলেছিলাম, আল্লাহ যদি বাংলাদেশকে হালাক করে দিত পিস টিভির আগে, তাহলে আমি আর আপনার মতন ব্যক্তি কোনোদিন আহলে হাদিস শব্দটা না শুনি নাই, শুনতাম না কোনোদিন। নাকি কথাতে দ্বিমত আছে আপনার? কারণ বাংলার জমিনে আহলে হাদিস ছিল, সালাফির দাওয়াত ছিল, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, ওই টাঙ্গাইল, ও কত উমুক তুমুক জায়গায়, কিন্তু আপনার আমার কান কোনোদিন শুনে নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নেটের জগতে প্রত্যেকটা ঘরে, রাসূল বলেছে না, কিয়ামতের পূর্বে ইসলাম ঢুকবে, সেটা পাকা বাড়ি হোক কাঁচা বাড়ি হোক, প্রত্যেকটা ঘরে বিইজ্জে আজিজিন ও বিজিল্লি জালিলিন, হয় সম্মানের সাথে ঢুকবে, না হলে লাঞ্ছিত করে তারপরে ঢুকবে। তার মানে ঢুকবে, এটা সত্য। আমরা সেই ইসলামের দাওয়াত পেয়ে গেছি। তাহলে এই যে সময়টা, এটা কি এতদিন যে আল্লাহ অপেক্ষা করলেন কিসের কারণে? আপনার আমার হেদায়েতের কারণে। হতে পারে বাংলার জমিনে যত অপকর্ম হচ্ছে তারপর বাংলাদেশ টিকে আছে, অথচ কোথায় আগুন লেগে গেছে, বন্যায় ডুবে যাচ্ছে, আপনি সব নেটে দেখতে পাচ্ছেন, কিন্তু কেন বাংলার জমিনে এখন পর্যন্ত টিকে আছে? হতে পারে আজকের এই সেমিনারের মধ্যে কোনো একজন হয়তো নামাজি হবেন, নাকি না? আল্লাহর দুনিয়ার বিচিত্র আপনি আমি দেখি না, আল্লাহ দেখে। এই জন্য দাওয়াতের বরকত আপনি কি বুঝাবো? সর্বশেষ একটা আয়াত শুধু বলে দিয়ে আজকের বক্তব্য শেষ করে দেব, সেটা সূরা হুদ 11 নম্বর সূরার 117 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, যেই জাতির মাঝে দাওয়াতি কাজ করার মতো লোক আছে, সেই জাতিটা কত ভাগ্যবান। যে দাওয়াতি কাজ করে সে নিজে ভাগ্যবান, যে জাতির মাঝে দাওয়াতি কাজ করা হচ্ছে সে জাতিটা ভাগ্যবান, যারা দাওয়াতটা গ্রহণ করে নিচ্ছে তারাও ভাগ্যবান। কত বড় ভাগ্যবান যে জাতিতে দাওয়াতি কাজ হয়। আল্লাহ বলতেছেন, ওমা কানা রাব্বুকা লিয়ুহলিকাল কুরা বিযুলমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন নন যে কোনো জাতিকে হালাক করে দিবে তাদের পাপের কারণে। তারা পাপী, আল্লাহ বলতেছে বিজুলমিন, তারা পাপী।
তাদের পাপের কারণে আল্লাহ তারপরও তাদেরকে হালাক করবেন না। কোন গুণ থাকলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়া আহলুহা মুসলিহুন, তাদের মধ্যে এমন জাতি আছে যারা মানুষের ইসলাহের কাজে লেগে আছে, মানুষের পাপের ক্ষেত্রে বাধা দেয়, ভুলটাকে শুধরে দেয়, আল্লাহর দিকে ডাকে, নামাজের কথা বলতেছে, হালাল খেতে বলতেছে। ওয়াহলুহা মুসলিহুন, যাদের মাঝে এমন ব্যক্তিরা থাকবে যে সে তার জাতির কল্যাণ চায়, পরিবর্তন চায়, ওই লোকগুলো যতদিন বাকি থাকবে তোমার রব, এটা আল্লাহ বলতেছেন তোমার রব ওই মন না, এটা তার সুন্নাহ না যে এমন একজন লোক বাকি থাকবে তারপরও সেই জাতিকে হালাক করে দেবে না, হালাক হবে না। এটা হচ্ছে দাওয়াতি কাজের সবচেয়ে বড় বরকত। আজকে আমাদের বাংলার জাতি টিকে আছে শুধু দাওয়াতের কারণে। অতএব আমরা রাগ গোসা দেখাবো না, দায়ীদেরকে আল্লাহ রহমত স্বরূপ পাঠিয়েছে এই পৃথিবীতে। আরব দেশের একজন শেখ, মানে কোনো একটা, আমি তো যেহেতু ঘটনা বলি না সেজন্য, কিন্তু কত চমৎকার কথা বলেছেন যে হজে একজন মহিলা আসছে বেপর্দা হয়ে, মানে একদম বিশৃঙ্খল অবস্থা, কোনো একজন শেখ হয়তো সেখানে ছিল, তাকে নিষেধ করলেন যে তুমি এখানে ফিতনা ছড়ায় না, এখান থেকে চলে যাও, পর্দা করবা চলে যাও। সেই মহিলা ওপেন বলছে আমি তো আসছি এই হাজিদেরকে ফিতনায় ফেলার জন্য। তখন সে শেখ কি করেছেন, যিনি দায়ী, তিনি সাথে সাথে আল্লাহর কাছে হাত তুলে বলছেন আল্লাহ তুমি একে ক্ষমা করে একে হেদায়েত করো। সেই মহিলা শুনে আশ্চর্য হয়ে গেছে, যেখানে তাকে লানত করার কথা ছিল সে আল্লাহর কাছে দুই হাত তুলে বলছে আল্লাহ একে ক্ষমা করে দাও, একে হেদায়েত করো। সেই মহিলা সাথে সাথে সেখান থেকে চলে গেছে, পর্দা করছে। তার অন্তর মানে লেগে গেছে যে আমার জন্য ক্ষমা চাইলো। তার মানে তিনি বুঝাতে চাইলেন যারা দায়ী হবে, যারা মানুষকে সত্যের দিকে ডাকবে, তারা কোনোদিন কাউকে লানতান করতে পারে না। যদি এটা আমাদের ব্যর্থতা যে আমরা বক্তব্যে সবাইকে ঝেড়ে ফেলে দিই, এটা আমাদের ব্যর্থতা। আপনাদেরকে লানতান করি, গালাগালি করি, এটা আমাদের ব্যর্থতা। কিন্তু নবীগণ এমন ছিলেন না। নূহ আলাইহিস সালামকে 950 বছর তারা কষ্ট দিয়েছে, তারপর কোনোদিন বদদোয়া করেননি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আমাদের সামনে। এজন্য আমরা যারা দায়ী হব, যেটা আমরা হক পেয়ে গেছি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি আমাদের ভুল ভ্রান্তিগুলো মাফ করে দাও আমাদেরকে।